আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ, ছোট্ট একটা পেয়ারা গাছ। এই যে পেয়ারা গাছে দুইটা পেয়ারা ধরে আছে, ড্রামের ভিতরে লাগানো। আর এই যে সাইডে ওল দেখেন, পুরো এই বেডটা পুরো সহ ওল গাছ লাগানো। আগের বছরেও আমরা অনেক ওল খেয়েছি, এজন্য এবার বেশি করে ওল গাছ লাগানো হয়েছে। এই ওল অনেক সুস্বাদু, এজন্য এবার বেশি করে লাগানো হয়েছে। এই যে পাশেও আছে, এই যে এখন সবজি বেশি একটা লাগানো হয়নি। এখানে রঙের কাজ চলছিল ছাদে, চারি সাইডে রঙের কাজ চলেছে এই জন্য। এই যে এখানে বেদানা গাছ, এই যে বৃষ্টিতে ঝড়ে মাটি সরে গেছে গোড়ার থেকে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বেদানা গাছ। যে ওল গাছের ভিতরে লিচু গাছ লাগানো হয়েছে। এপাশে আম গাছ, এটা হচ্ছে লিচু গাছ। এই যে এটাও একটা। এই যে এগুলো হচ্ছে মানকচু।
যেটা হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছের পাতা এই দেখেন শুকায় গেছে উপর থেকে। যেখানে মানকচু।